আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি আপনাদেরকে বাড়িতে প্রবেশ করার দোয়া শেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি দোয়াটি পড়ছি, আপনারা শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। আবার শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি উত্তম রূপে গৃহে প্রবেশের জন্য আপনার নিকট বরকত চাহিতেছি। আমি আল্লাহর উপর ভরসা রাখিয়া গৃহে প্রবেশ করিতেছি। দর্শক মণ্ডলী, আরও বিভিন্ন ধরনের দোয়ার ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।